বন্দনা প্রার্থনা গান শেষ। দরবার হতে পালা দিয়েছে গুরু এবং ভক্ত। বাংলাদেশের সুনামধন্য গায়ক, বাংলাদেশের সুনামধন্য গায়ক বিজয় দেওয়ান সাহেব, আমার বাবা, তাকে দেওয়া হয়েছে গুরুর ভূমিকায়। আর আমি অধম মুক্তা সরকার, আমাকে দেওয়া হয়েছে ভক্তের ভূমিকায়। তাই আজকে আমি যে দরবারে আমার এই পচা কাদা মাটির দেহটা সঁপে দিয়েছি যে মুর্শিদের কাছে, আমি মনে করব আমার স্বয়ং আজাদ চান বাবাকে আজকে আমি হাজির নাজির রেখে, আমার সামনে বর্জকে রেখে আমি ভক্তের পালা থেকে গান করব। তাই ভক্তের পালায় গানে যাওয়ার আগে আগে আমার দয়ালের চরণে আমি ভক্তি দিয়ে তারপরে আমার গানটা শুরু করব। এই ভক্তিটা দিলাম কারণ এটা আমি আমার দয়ালের দরবারে গিয়ে আমার দয়ালকে এটা আমি করি। আমার মতো যারা শিষ্য ভক্ত আছেন এটা দেখে তারাও বুঝবে, তারাও দয়াল বাড়ি গিয়ে এগুলা করবে। সেখান থেকে আমি আমার দয়ালকে ভক্তি দিয়ে আমি পালায় দাঁড়াইলাম। এখন পালা থেকে ছোট করে একটি গান রাখবো। ভুল ত্রুটি তো মানুষেরই হয়, ভুল ত্রুটি মার্জনা করবেন। তো ছোট করে একটি গান রাখি, তারপরে দেখি মালিক কোন দিকে নেয়। মালিকের দরবারে আজকে সুরুজ বাবার দরবারে আমরা যত ভক্ত সেখানে আছি সবাই ভিখারি, তাই না বাবা? আজকে বাবার দরবারে যদি প্রধানমন্ত্রীও আসে, সেও বাবার দরবারে ভিখারি, কাঙাল। তার কাছে ঝুলিটা ভরার জন্য কেউ আসবে, কেউ মনে অনেক আশা নিয়ে, বাবা আমার ঝুলিটা, আমার মনের আশাটা পূরণ করে দাও, অনেক মানত অনেক কিছু নিয়ে, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আসে। তাই বাবা দরবারে আমরা সবাই ভিখারি। সেখান থেকে আমার এই গানটি, ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় করাবার সুরুজ বাবারে, ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
ভিখারি দুয়ারে খারাপ, ভিক্ষা দিয়া বিদায় কর।
ভিখারি দুয়ারে খাড়া, ভিক্ষা দিয়া বিদায় কর।
হাইরে ভিখারি দুয়ারে খারাপ, ভিক্ষা দিয়া বিদায় করাবার ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর আবার ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
ওরে ভিখারি দুয়ারে খাড়া, ভিক্ষা দিয়া বিদায় কর।
একটু বাড়ান।
ভিখারি দুয়ারে খাড়া, ভিক্ষা দিয়া বিদায় কর। আমার ঘরের মালিক রে, কোথায় ভিখারি মরলে কলঙ্ক তোর। আমার ঘরের মালিক রে, কোথায় ভিখারি মরলে কলঙ্ক তোর।
আবার ঘরের মালিক রে, ওরে মালিক বানাইয়া রগমহল ঘর করতেছ বসতি রে বাজান। ভিক্ষা চাইলে কও না কথা, এই কি তোমার রীতি? আবার শাহালি বাবা বানাইয়া রগমহল ঘর করতেছ বসতি এক রশি, ভিক্ষা চাইলে কও না কথা, এই কি তোমার রীতি? আরে এই অভাগী যেইখানে যাই বলে রে সরসর, দয়াল বলে রে সরসর। ওরে এই
অভাগী যার কাছে যাই বলে রে সরসর, মালিক বলে রে সরসর।
সুরজ বাবা এই অভাগী যেইখানে যাই বলে রে সরসর, সাহালি বলে রে সরসর। আরে আল কোরআনে প্রমাণ দিছ, কেউ নাই তোমার পর দয়াল।
আল কোরআনে প্রমাণ দিছ, কেউ নাই তোমার পর।
আরে আল কোরআনে প্রমাণ দিছ, কেউ নাই তোমার পর। আমার ঘরের মালিক রে দেওয়ান বাগি, ভিখারি তারি মরলে কলঙ্ক তোর আবার ঘরের
আমার ঘরের মালিক রে, খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর। আমার ঘরের মালিক খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
ওই আমার ভান্ডারি রে, সুরজ বাবা তোমার কাছে আছে জানি মধু আর চিনি রে দয়াল, সরাবান তো হুরাই আছে কাউসারের পানি। আমার শাহালি বাবা তোমার কাছে আছে জানি মধু আর চিনি দয়াল, সরাবান তো হুরাই আছে কাউসারের পানি। দয়াল হুর গেলে মান আছে তরে করিতে আদর, সাহালি করিতে আদর। আরে
ওরে হুর গেলে মানাছে খারা করিতে আদর, মালিক করিতে আদর।
সুরজ বাবা হুর গেলে মান আছে তরে করিতে আদর, দেওয়ান বাগি করিতে আদর। আরে তুমি আমার আমি তোমার হও নাই অগ্রসর দয়াল। আরে তুমি আমার আমি তোমার হও নাই অগ্রসর, আবার ঘরের মালিক রে খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর আবার। শাহলি বাবা রে ভান্ডারি খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর। আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
আবার ভান্ডারি রে দেওয়ান বাগিরে নাম বড় যার কাম বড় তার, এটাই হওয়া চাই রে দয়াল, নইলে তোমার কলঙ্ক নাম ঘটিবে ঠাই ঠাই।
ঘরের মালিক
সুরজ বাবা নাম বড় যার কাম বড় তার, এটাই হওয়া চাই রে দয়াল, নইলে তোমার কলঙ্ক নাম ঘটিবে ঠাই ঠাই। ভিক্ষার ছলে উকিল মুন্সি ছাড়লো বাড়ি ঘর, মালিক ছাড়লো বাড়ি ঘর।
ওরে ভিক্ষার ছলে উকিল মুন্সি ছাড়লো বাড়ি ঘর, ছাড়লো বাড়ি ঘর।
আরে ভিক্ষার ছলে উকিল মুন্সি ছাড়লো বাড়ি ঘর, সুরজ বাবা ছাড়লো বাড়ি ঘর। একদিনও নিলা না তোমার ভিখারির খবর দয়াল,
একদিন না নিলা তোমার
সুরজ বাবা একদিনও না নিলা তোমার ভিখারির খবর আমার দয়াল জানো রে। খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ভান্ডারি রে শাহআলী, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর। আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
আসতে পালা দিয়েছে কি গুরু এবং ভক্ত, শিষ্য সেবক দাস, এই তিন ক্লাস করলে পাস, তারপরে হওয়া যায় একজন ভক্ত। তিনটা ক্লাস পাস করার পরে ভক্তের কাতারে গিয়ে একজন ভক্ত, খাঁটি ভক্ত হওয়া যায় যদি দয়াল দয়া করে। ভাসানটেক থেকে আগত মনির দাদা আমাকে অনেকগুলো টাকা দিয়ে দোয়া করেছে, তার প্রতি প্রেম ভক্তি সালাম। দয়াল যদি দয়া করে তাহলে খাঁটি ভক্ত হওয়া যায়। আর আজকে ভক্তের পালা থেকে গান দয়ালকে প্রশ্ন করা যায় না। শিষ্যের পালায় থাকলে জেন থেকে মন থেকে এন থেকে কথা বলা যায়, জিজ্ঞাসা করা যায়, কিন্তু ভক্ত থেকে প্রশ্ন করা যায় না। গানের ভিতরে আছে, তোমার কাছে আছে জানি মধু আর চিনি, দয়াল গো সরাবান তহুরা আছে, আছে কাউসারেরও পানি, হুর গেলে মান আছে তোরে করিতে আদর, দয়াল করিতে আদর, তুমি আমার আমি তোমার হও নাই অগ্রসর। তাইলে দয়াল আমি যে তোমার প্রতি অগ্রসর হব, তোমার তো এত কিছু আছে আদর করার জন্য, দেখার জন্য, মালিক আমার তো তুমি ছাড়া কেউ নাই। তাই কিভাবে তোমার প্রতি আমার ভক্তি বিশ্বাস প্রেম কিভাবে আরো জাগবে, কিভাবে আমি তোমার প্রেমে তোমার ধ্যানে মশগুল থাকবো, দয়াল এটা তুমি এই রাস্তাটাই কায়দাটা আমাকে দেখাই দিবা। আর কিছু চাই না দয়াল তোমার কাছে, শুধু এতটুকুই, তোমার চরণে আমি দাসী আমাকে ঠাই দিও, আমার আর কিছু চাওয়ার নাই। যদি দয়াল আমার হয় ইহকাল পরকালে আমার কোনো ভয় নাই। তাই দয়াল আমি তোমাকে চাই, তোমার কাছে তোমার চরণে আমি কিভাবে থাকবো, কিভাবে তোমার কাছে আমি তোমাতে মিশে থাকবো, সেই কায়দাটা সেই।
এরকম করলে কেমন? তাহলে সেই রাস্তাটা দয়াল তুমি আমাকে দেখাই দিবা, এতটুকুই তোমার কাছে আবার জানার বাসনা। আবার ঘরের মালিক রে, ওরে দয়াল তোমার কাছে আছে জানি মধু আর চিনি রে দয়াল, সরাবান্ত খুড়াই আছে কাউসারের পানি। বিজয় বাবা তোমার কাছে আছে জানি মধু আর চিনি রে সুরজ বাবা, সরাবান্ত খুড়াই আছে কাউসারের পানি। দয়াল হুর গেলে মান আছে তরে করিতে আদর, দয়াল করিতে আদর।
ওরে হুর গেলে মানাছে তোমায় করিতে আদর, মালিক করিতে আদর।
আরে হুর গেলে মান আছে দয়াল করিতে আদর, সাহালি করিতে আদর। আরে তুমি আমার আমি তোমার হও অগ্রসর দয়াল, আরে তুমি আমার আমি তোমার হও অগ্রসর। আমার সুরুজ বাবা রে খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে দয়াল, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর। আরে ভিখারি দুয়ারে খারা ভিক্ষা দিয়া বিদায় কর, আরে ভিখারি দুয়ারে খারা ভিক্ষা দিয়া বিদায় কর। আমার সুরজ বাবারে খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে দয়াল, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার সুরজ বাবা রে সাহালি, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর।